Class 12 Bengali 4th semester. আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি উচ্চ মাধ্যমিক সেমিস্টার 4-এর বাংলা গল্প হলুদ পোড়া গল্পের বিষয়বস্তু আলোচনা করব। এখানে শুধু বিষয়বস্তুই আলোচনা করা নেই, সঙ্গে তোমরা পাবে গল্পের উৎস, গল্পের প্রধান চরিত্রগুলি এবং অতি সংক্ষেপে গল্পটি মনে রাখার কৌশল, আর সর্বশেষ এই গল্পের কিছু গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের সাজেশান। তো চলো আলোচনা করা যাক। গল্প হলুদ পোড়া, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। উৎস: বাংলা সাহিত্যের বিশিষ্ট কথাশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায় রচিত 10টি ছোট গল্পের সংকলন হলুদ পোড়া গল্পগ্রন্থের প্রথম গল্প হলুদ পোড়া আমাদের পাঠ্যরূপে গৃহীত হয়েছে। হলুদ পোড়া গল্পটির প্রধান চারটি চরিত্র এবং তাদের সঙ্গে সম্পর্কিত মূল ঘটনা হল: বলাই চক্রবর্তী, গল্পের শুরুতেই নিহত মাঝ বয়সী পুরুষ। শুভ্রা, বলাইয়ের মৃত্যুর 3 দিন পর নিহত অন্তঃসত্ত্বা তরুণী। ধীনেন, শুভ্রার যুক্তিবাদী দাদা, যিনি পরে কুসংস্কারের শিকার হন। কুঞ্জ ওঝা, গ্রামে সেই ব্যক্তি যে ভূতের আছর ও হলুদ পোড়ার মাধ্যমে রহস্যের সমাধান করে। হলুদ পোড়া গল্পের বিষয়বস্তু। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পটি একদিকে যেমন একজোড়া রহস্যময় মৃত্যুর লোমহর্ষক কাহিনী, অন্যদিকে তেমনই তার যুক্তিবাদী মনের কাছে সংস্কারের অসহায় আত্মসমর্পণের আখ্যান। গল্পের শুরুতেই দুটি রহস্যময় অপমৃত্যু আমাদের সামনে আসে। একজনকে খুন করা হয়েছে, আরেকজনের মৃত্যুও রহস্যে ঘেরা। কার্তিক মাসের মাঝামাঝি সময়ে 3 দিনের ব্যবধানে মারা যায় গ্রামের মাঝ বয়সী বলাই চক্রবর্তী এবং 16-17 বছরের অন্তঃসত্ত্বা তরুণী শুভ্রা। বলাইয়ের চরিত্র ভালো না হওয়ায় তার মৃত্যু নিয়ে গ্রামে বিশেষ চাঞ্চল্য সৃষ্টি না হলেও শান্ত নিরীহ শুভ্রার মৃত্যু গ্রামবাসীকে বিস্মিত ও সন্দিগ্ধ করে তোলে। কে বা কারা এই দুটি খুনের সঙ্গে জড়িত তা নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়। এই ঘটনার পর বলাইয়ের ভাইপো নবীন তার কাকার সম্পত্তির দেখভাল করতে গ্রামে ফিরে আসে। সে 50 টাকা পুরস্কার ঘোষণা করে খুনিকে ধরিয়ে দেওয়ার জন্য। সবাই যখন সেই রহস্যের জট খুলতে ব্যস্ত, তখন হঠাৎ নবীনের স্ত্রী দামিনী অসুস্থ হয়ে পড়ে। গ্রামের ওঝা কুঞ্জ জানায় দামিনীর ওপর শুভ্রার প্রেতাত্মা ভর করেছে। এই সুযোগে শুভ্রার প্রেতাত্মা স্বীকার করে যে তাকে বলাই চক্রবর্তী খুন করেছে। গ্রামের সরল মনে এই ব্যাখ্যা সহজেই গ্রহণযোগ্য হয়ে ওঠে। গ্রামের সবাই যখন ভূতের ভয়ে ভীত, তখন গল্পের মূল চরিত্র স্কুল শিক্ষক ধীরেন, যিনি শুভ্রার দাদা, ঘটনার শিকার হন। ধীরেন একজন শিক্ষিত এবং যুক্তিবাদী মানুষ। পদার্থবিজ্ঞানে তার উচ্চ শিক্ষা রয়েছে এবং বিজ্ঞান ও যুক্তির প্রতি তার অগাধ বিশ্বাস।
কিন্তু বোনের অপমৃত্যু এবং গ্রামে ছড়িয়ে পড়া গুজব তার জীবনকে সম্পূর্ণ এলোমেলো করে তোলে। স্কুলের ছাত্র, শিক্ষক থেকে শুরু করে সাধারণ মানুষ সবার কৌতূহলী দৃষ্টি তাকে বিচলিত করে তোলে। একসময় তার হেডমাস্টার তাকে এক মাসের ছুটি দেন। ধীরেন বুঝতে পারে তার নিজের মনের অবস্থা এতটাই খারাপ যে সে এখন আর পড়ানোর মতো অবস্থায় নেই। ধীরে ধীরে তার যুক্তিবাদী মন দুর্বল হতে থাকে। এমনটি তার স্ত্রী সংস্কারগ্রস্ত যখন অশুভ শক্তি তাড়াতে নানা ধরনের টোটকা ব্যবহার করে, তখনও সে প্রতিবাদ করতে পারে না। গল্পের চূড়ান্ত নাটকীয়তা আসে যখন ধীরেন একদিন সন্ধ্যায় মন্ত্রপুত বাঁশ ডিঙিয়ে বোনের আত্মশুদ্ধির জন্য এগিয়ে যায়। তার এই আচরণ দেখে শান্তি অবাক হয়ে যায়। ওঝা কুঞ্জ আবার আসে। এবার ধীরেনের ওপর বলাই চক্রবর্তীর প্রেতাত্মা ভর করেছে বলে দাবি করা হয়। হলুদ পড়ার গন্ধে ধীরেনের মুখ থেকে শোনা যায়, আমি বলাই, আমি শুভ্রাকে খুন করেছি। এইভাবেই বিজ্ঞানে বিশ্বাসী ধীরেন কুসংস্কারের কাছে পরাজিত হয় এবং যুক্তিবাদী মনের পরাজয় ঘটে। গল্পের শেষে আমরা দেখি ধীরেনের মতো একজন শিক্ষিত মানুষও গ্রামের মানুষের অন্ধবিশ্বাস ও ভূতের ভয়কে অতিক্রম করতে পারেনি। গল্পটি মনে রাখার কৌশল: এই গল্পটা যেভাবে তোমরা মনে রাখবে, শুধুমাত্র চারটি লাইনের মাধ্যমে, এই চারটি চরিত্রকে কেন্দ্র করে। গল্পের মূল ঘটনাগুলো হল: ঘটনা ১, বলাই ও শুভ্রার রহস্যময় মৃত্যু। ঘটনা ২, নবীনের স্ত্রী দামিনীর উপর শুভ্রার আত্মা ভর করা এবং বলাইয়ের খুনি হিসেবে চিহ্নিত হওয়া। ঘটনা ৩, ধীরেনের যুক্তিবাদী মনের ওপর সামাজিক চাপ ও কুসংস্কারের প্রভাব। ঘটনা ৪, ধীরেনের ওপর বলাইয়ের আত্মা ভর করা এবং নিজেকে খুনি বলে স্বীকার করা।
এবার আমি গুরুত্বপূর্ণ রচনাধর্মী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে শুধু আমি প্রশ্নই দেব না, তার সঙ্গে উত্তর দেব। তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় নোট ডাউন করে নিতে পারো।